সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি মা বাড়ির উদ্দেশ্যে। দেখতে দেখতে বাসটাও ছেড়ে দিয়েছে। যাক, গরমে একটু হাওয়া তো পাওয়া যাবে। মা বাড়িতে এসেই আমি দাদুর সাথে মাঠে চলে যাচ্ছি। আমার চুলের যা অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো, একটা পাগলের যা অবস্থা। আমি দাদুদের মাঠ চিনি না, তার জন্য দাদুর পিছনে পিছনেই হাঁটছি। আর সাইডে অনেক লোকজন এসছে মাঠে। দুপুর 3টের সময় আমরা মাঠে চলে এসেছি। আর সাইডে যে ফাঁকা মাঠগুলো দেখতে পাচ্ছ, এখানে সব সরিষা লাগানো ছিল। চোখের সামনে এত সুন্দর গাঁদা ফুলের ক্ষেত দেখে মনে হচ্ছিল সবগুলো ফুলই তুলে নিই, কিন্তু আশেপাশে লোকজন থাকায় সেটা সম্ভব হলো না। হাঁটতে হাঁটতে এবং তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা মাঠে পৌঁছে গেছি। আর দাদু সব জিনিসপত্র গোছাচ্ছে। দাদু এবার কিছুটা সার বের করে নিচ্ছে, যেটা এই জমিতে ছড়াবে আর বাকিটুকু অন্য একটা জমিতে ছড়াবে। দাদু সারগুলো হাত দিয়ে সব জায়গায় সমান পরিমাণে ছড়িয়ে দিচ্ছিল। দাদুর এটা করতে করতে প্রায় 5 মিনিট লেগে গেছে। আসলে দাদুদের আজকে জমি চষা হবে। জমি চষার আগে যদি সারগুলো ঠিকভাবে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে জমি চষার সময় সারগুলো মাটির সাথে সুন্দর করে মিশে যেতে পারবে। আমি কিছু লম্বা লম্বা ডালপালা পরিষ্কার করে দিচ্ছিলাম জমি থেকে। দাদু সার ছড়াতে ছড়াতে জমি চাষের জন্য ট্রাক্টর চলে এসছে। ট্রাক্টর দাদু ট্রাক্টর স্টার্ট দিয়ে জমি চাষা শুরু করে দিল। সম্পূর্ণ জমিটুকু খুঁড়তে প্রায় 20 মিনিট লেগে গেল। এই জমিটার খোঁড়ার কাজ শেষ, এবার দাদু চলে যাচ্ছে আরেকটা জমির দিকে। দাদুর অন্য জমিতে চলে যাওয়ার পরে দাদু আমাকে একটা কাজ দিয়ে গেল, বস্তায় করে মাটি ভরতে হবে। আমি সেটাই করছিলাম। আমি জানি না দাদু এই মাটি দিয়ে কী করবে। আমি এত কাজ করে খুব ক্লান্ত হয়ে গেছি, তার জন্য বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি যেতে যেতে আমার বোন এবং আরেকটি বোনের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে বাড়ি যাচ্ছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।